নমস্কার বন্ধুরা, welcome to my channel MistuMom চ্যানেলটিতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের কাছে আবারও নিয়ে চলে এসেছি ম্যাগির একটা স্পেশাল রেসিপি নিয়ে। এটা আমার ছেলেই ফার্স্ট বানিয়েছিল, তারপর খেতে আমার খুবই ভালো লেগেছিল খেয়ে, তারপর থেকে আমি এইভাবে বানাই। তো চলুন দেখতে থাকুন আমি কিভাবে বানাচ্ছি। এটা খেতে খুবই সুন্দর হয়, আপনারাও বানিয়ে দেখবেন। তার জন্য এখানে আমি দুটো ম্যাগি নিয়ে নিয়েছি, আর এখানে টমেটো একটা বেটে রেখেছি, দুটো ডিম নিয়েছি, পেঁয়াজ কুচো করে রেখেছি, গাজর কেটে রেখেছি, ক্যাপসিকাম কেটে রেখেছি আর টমেটো একটা কেটে রেখেছি। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম একটু মতো সাদা তেল। আর দুটো ডিম আমি ফ্রাই করে নেব, তার জন্য ডিমগুলো এখন দিয়ে দিচ্ছি। একটু মতো নুন দিয়ে দিলাম এবারে, দিয়ে ডিমটা আমি ফ্রাই করে নেব। এটা খেতে খুবই সুন্দর হয়। ডিমটা ভালো করে ফ্রাই করে নেব। ফ্রাই আমার হয়ে গেছে, আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি এখন। আবার ওই কড়াইয়ের মধ্যেই আমি এখন আর একটু মতো সাদা তেল দিয়ে দিলাম। এবারে আমি প্রথমে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজগুলো। কুচনো পেঁয়াজগুলো আমি আগে ফ্রাই করে নেব। পেঁয়াজগুলো ফ্রাই করে নিচ্ছি। এবারে একটু মতো নুন দিয়ে দিলাম যাতে পেঁয়াজগুলো তাড়াতাড়ি নরম হয়ে যায়। আবারও ফ্রাই করে নিচ্ছি পেঁয়াজটা। এবারে কুচনো টমেটোগুলো দিয়ে দিলাম আর ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে আবারও ভালো করে আমি ফ্রাই করে নিচ্ছি।
এবারে আমি গাজর কুচিটা দিয়ে দিলাম, দিয়ে আবারও ফ্রাই করে নেব। এটা একবার বানিয়েই মনে হবে বারবার বানাই, খুবই সুন্দর হয় খেতে। ভালো করে আমি ফ্রাই করে নেবো এটা। এবারে টমেটো পেস্টটা দিয়ে দিলাম আমি, দিয়ে আবারও ভালো করে ফ্রাই করে নিচ্ছি, যাতে কাঁচা টমেটোর গন্ধ না ছাড়ে, ভালো করে ফ্রাই করে নিতে হবে। আর একটু মতো নুন দিয়ে দিলাম, দিয়ে আবারও কষিয়ে নেবো। আর একটু গোলমরিচ গুঁড়ো দিলাম, একটু জিরে গুঁড়ো দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আবারও ফ্রাই করে নিচ্ছি। একটু মতো চাট মশলা দিয়ে দিলাম আর একটু গরম মশলার গুঁড়ো দিলাম, দিয়ে ভালো করে এটা ফ্রাই করে নেব। এবারে আমি জল দিয়ে দিলাম একটু মতো, আবারও এটা নেড়ে নিচ্ছি। এবারে ম্যাগিটা দেবো এর মধ্যে। এবারে ম্যাগি মশলাটা প্রথমে দিয়ে দিলাম এর মধ্যে। দুটো ম্যাগি বানাবো, ওই জন্য দুটো মশলা আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এটা নেড়ে নিচ্ছি। এবারে ম্যাগিটা ভেঙে আমি দিয়ে দিলাম এর মধ্যে, আর একটু মতো জল দিয়ে দিলাম, দিয়ে আবার এটা মিশিয়ে নিচ্ছি ম্যাগিটা। এবারে 5 থেকে 10 মিনিটের মতো এটা আমি হতে দেবো। 10 মিনিট আমার হয়ে গেছে, ঢাকা খুলে দিলাম। এর মধ্যে এবারে আমি চিজ দিয়ে দিচ্ছি। চিজটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। চিজ না দিলেও এটা ভালো হয়, কিন্তু আমার কাছে যেহেতু চিজ আছে ওই জন্য চিজ দিয়ে দিচ্ছি। এরকম ঘষে দিয়ে দিচ্ছি চিজটা। এবারে মিশিয়ে নিচ্ছি একটু চিজটা গরম অবস্থাতেই।
এবারে ডিমটা যে ফ্রাই করে রেখেছিলাম, ডিম ফ্রাইটা এর মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিলাম। দেখুন কি সুন্দর হয়েছে। তাহলেই আমার মশলা ম্যাগি পুরোপুরি রেডি। খুব সুন্দর হয় এটা। বিভিন্ন যা আনাজ থাকবে দিয়ে দিতে পারেন। এটা সব বন্ধুরা একটু বানিয়ে দেখবে, কমেন্টে অবশ্যই জানিও কেমন হয়েছে ম্যাগির রেসিপিটা। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করবে, কমেন্ট করবে, একটু শেয়ার করে দিও। আসছি আবার নেক্সট কোনো রেসিপি নিয়ে। টাটা সবাইকে, অনেক অনেক ভালোবাসা এতক্ষণ আমার রেসিপিটা দেখার জন্য। পাশে থাক।